অ্যাডলফ হিটলার, যিনি ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির নেতৃত্ব দিয়েছিলেন। হিটলার প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক হিসেবে যোগ দিয়েছিলেন। পরবর্তীকালে ভাইমার প্রজাতন্ত্রে নাৎসি পার্টির নেতৃত্ব লাভ করেন। তিনি অভ্যুত্থান করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন, যেই কারণে তাকে জেল খাটতে হয়েছিল। জেল থেকে ছাড়া পেয়ে মোহনী বক্তৃতার মাধ্যমে জাতীয়বাদী, ইহুদি বিদ্বেষ ও সমাজতন্ত্র বিরোধিতা ছড়াতে থাকেন। এভাবে একসময় জনপ্রিয় নেতা পরিণত হন। নাৎসি তাদের বিরোধী পক্ষে অনেককেই হত্যা করেছিলেন। রাষ্ট্রের অর্থনীতিকে ঢেলে সাজিয়েছিল। সামরিক বাহিনীকে নতুন নতুন সব অস্ত্রে শস্ত্রে সজ্জিত করেছিলেন এবং সর্বোপরি একটি সমগ্রবাদী ও পেশিবাদী একনায়কত্ব প্রতিষ্ঠা করেছিলেন।